হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকেই বলছি, যদি আপনাদের লাইফে এরকম মনে হয় যে আপনাদের লাইফে শত্রু রয়েছে, তো সেই শত্রু আপনার ক্ষতি করতে চাচ্ছে, আপনার যে কাজ সেই কাজ থেকে সরাতে যাচ্ছে, আপনার যে লক্ষ্য সেই লক্ষ্য থেকে আপনাকে সরাতে চাচ্ছে, তাহলে আপনারা কি করবেন, কোন সূত্র অবলম্বন করলে শত্রুর হাত থেকে মুক্ত হতে পারবেন? তো বন্ধুরা, তার আগে আপনাদেরকে একটি গল্প শোনাই। গল্পটা একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। এক ব্যবসায়ী ছিলেন এক রাজ্যে, আর সেই ব্যবসায়ী একটি গাধা ছিল। সেই গাধার পিঠে করে কিন্তু ব্যবসায়ী মাল বেচে বেড়াতো। তো সেই গাধা কিন্তু একটা সময় বয়স্ক হয়ে যায়, আর সেই গাধা মাল বহন করতে পারে না বিধায় গাধার মালিক মনে মনে চিন্তা করে, এই গাধাকে যদি এখন খাওয়ায় তাহলে তো আমার পকেট থেকে টাকা খসবে, লস হবে, তাহলে এই গাধাকে তাড়াতে হবে। তো গাধাকে তাড়ানোর জন্য সেই মালিক কিন্তু সেই গাধাকে দূরে কোনো এক জায়গায় ছেড়ে দিয়ে আসে, আর সেই গাধা আবারও কিন্তু পথ চিনে চলে আসে। তো তখন সেই গাধার মালিক চিন্তা করে যে অন্য কোনোভাবে এই গাধাকে তাড়াতে হবে। তো সেই মালিক কিন্তু অন্য কোনো উপায় ভাবতে ভাবতে তিনি মাঠের দিকে গিয়েছে, আর সেমতো অবস্থায় দেখছে যে একটা জায়গায় একটি কূ রয়েছে, কূ কাটা রয়েছে। তখন তিনি চিন্তা করে, হ্যাঁ এই কুটাই যথেষ্ট, এই কুতেই ফেলতে হবে গাধাটাকে। তো যেমন ভাবনা তেমন কাজ। আর সেই কুর ওপরে হালকা কিছু দিয়ে তার উপরে ঘাস রেখে দেয় গাধার জন্য, যাতে করে গাধা ঘাস খেতে সেই কুতেই পড়ে যায়। আর তখন কি করে, সেখানে গাধাটাকে নিয়ে আসা হয়, আর গাধাটা যখনই ঘাস খেতে যায় কুর নিচে পড়ে যায়। এবার গাধার মালিক চিন্তা করছে যে গাধাটাকে মাটি চাপা দিয়ে মারতে হবে, তাই উপর থেকে কিন্তু মাটি ফেলতে থাকে। আর গাধা কি করে, যে গাধা চালাকি করে গার ওপর যে মাটিটা পড়ছে গাধার, গাধা গা ঝাড়া দেয়, আর মাটিগুলো নিচে পড়ে যায়, আর পাততলাটা তত কিন্তু উঁচু হয়, আর কুটা কিন্তু ভর্তি হতে থাকে। তো এভাবেই গাধার মালিক যত মাটি ফেলছে গাধা ততবার গা ঝাড়া দিচ্ছে, আর গাধা কিন্তু সেই কুর ওপরের দিকে কিন্তু উঠতে আছে। তো এইভাবে সেই গাধার মালিক কি করে, মাটি ফেলতে ফেলতে এমন একটা পর্যায়ে চলে আসে যেখানে আসার পর দেখছে যে গাধা উঠে পড়েছে। তো বন্ধুরা, ততক্ষণে গাধাটি কিন্তু বুঝে গেছে যে মালিক তাকে মারতে চাচ্ছে, তাই মাটিটা সাইডে নয় গার ওপরেই ফেলছে। তো সেম ঘটনা যদি আপনাদের সাথেও ঘটে, যদি মনে হয় যে আপনাদের কাজের জায়গা থেকে কেউ আপনাকে সরাতে চাচ্ছে, আপনার লক্ষ্য থেকে কেউ আপনাকে সরাতে চাচ্ছে, তাহলে বুঝবেন যে সে আপনার কিন্তু ক্ষতি চাচ্ছে, সে আপনার শত্রু। তাই আপনার যে কাজের জায়গা, সেই কাজের জায়গাটাকে আপনাকে মজবুতভাবে ধরে রাখতে হবে। কাজকে কিন্তু আগের চেয়ে আরো মজবুতভাবে নিতে হবে, তাহলে সে শত্রুর কিন্তু জ্বালা পড়া শুরু হবে আর আপনার কিন্তু বিজয় আসবে। তো বন্ধুরা, বুঝতে পেরেছেন যে আজকে কি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে। ফিরবো আরো নতুন কিছু ভিডিও নিয়ে, তখন সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।